হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ড্রপ শোল্ডারের রাজ্যে। এগুলো অনেক সুন্দর, এগুলো টু পিস সেট কালেকশন। হ্যাঁ, আপনারা হোলসেল করতে পারছেন, পাশাপাশি হচ্ছে এক পিসও নিতে পারছেন। এইগুলো বাংলাদেশ মার্কেট কাঁপানো প্রাইস। মার্কেটে আপনার হোলসেলে বিক্রি করে 350 টাকার উপর, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র 280 টাকা হোলসেল, এক পিসও নিতে পারছেন। হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে গেঞ্জিটা দেখেন কত সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জিটা থাকবে আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে। যে টু পিস সেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগবে, অনেক অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর টু পিস সেট। তো আমরা এগুলো দিচ্ছি মাত্র 280 টাকা করে। ডিজাইন থাকবে, যেখানে সানফ্লাওয়ার গুলো থাকবে, এখানে অনেক মানে ভ্যারাইটি ডিজাইন থাকবে। এখানে থাকবে হচ্ছে পান্ডা ডিজাইন এন্ড এগুলো হচ্ছে হ্যালো কিটির ডিজাইন। হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু আপনার ক্রপ করা যায়, একটু ক্রপ করে দেখা দাও। এই যে ক্রপ করা যায়, প্রত্যেকটা ক্রপ করা যাবে। হ্যাঁ, এগুলো 8 বছর থেকে শুরু করে আপনার 50, 60, 70, 80, 90 সবাই পড়তে পারবেন। ফ্রি সাইজ, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। কত সুন্দর সুন্দর কালার আছে দেখতেই পাচ্ছেন। কালোটা দেখেন অনেক সুন্দর থাকবে। সব ধরনের সাইজ আছে, এক্সেল, 3 ডাবল এক্সেল এরকম থাকবে আর কি, একদম ফ্রি সাইজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারছেন। এই যে পিঙ্ক কালারটাও কিন্তু থাকবে, অনেক সুন্দর কিন্তু। সরি, এটা পিঙ্ক না, এটা পিচ কালার। হ্যাঁ, এই যে ব্লু কালারটাও থাকবে, অনেক সুন্দর। এগুলো মানে ঘরে পরার জন্য, বাইরেও পরে যেতে পারবেন, বেস্ট সার্ভিস দিবে আপনাদেরকে, এত আরাম বলার মতো না। দেখেন কত সুন্দর। ঠিক আছে, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। হচ্ছে হোয়াইট কালার, 280 টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর থাকবে, বারবার বলছি স্টক লিমিটেড, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। এই দেখেন এটা অনেক কত সুন্দর থাকবে, একদম গ্রিন কালার, 280 টাকা করে। এটা হচ্ছে গেঞ্জিটা আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে। এগুলো 280 টাকা করে নিতে পারছেন। অনেক সুন্দর কালার থাকবে, পেঁয়াজ কালার থাকবে। অনেক সুন্দর আছে। এটা হচ্ছে কালোটার অন্য ডিজাইন বা জেড ব্লু কালার বলতে পারেন। ইয়েটা সরাও, সুতাটা সরাও হাত দিয়ে। এই যে দেখেন ডলার, ওয়াও, 280 টাকা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার, যা লাগবে কালকের জন্য না রেখে সরাসরি স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করেন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। প্লাজোর কিন্তু ঘেরটা অনেক বেশি দেওয়া আছে। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে হ্যালো কিটির কত যে ভেরিয়েন্ট থাকবে বলার মতো না, একদম আপডেট মডেল, আপডেট ডিজাইনগুলো থাকবে, কালারগুলো জাস্ট লুক লাইক a wow থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর মিষ্টি কালার, অনেক সুন্দর। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গায় আপনাদের এগুলো হাতে পৌঁছে যাবে। দাম দিচ্ছি মাত্র 280 টাকা করে। এটা পার্পল কালার থাকবে, খুবই সুন্দর, অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু আমি আবার বললাম ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবেন, ঠিক আছে। কত সুন্দর সুন্দর কালার থাকবে বলার মতো না। যে ইয়েলোটা দেখেন, ইয়েলোটা আরো সুন্দর থাকবে। 280 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর হ্যালো কিটি গেঞ্জি সেট। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে 100 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সেক্ষেত্রে আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, আমি আগে আপনাদেরকে বলে দিলাম। দেখেন প্লাজোটা কত ঘের থাকবে, 280 টাকা করে। ইয়েলোটা আরো সুন্দর থাকবে, মানে ফাটাফাটি ডিজাইন থাকবে, কত সুন্দর ফুল কম্বিনেশনটা দেখেন, ঠিক আছে। এটা তো আরো সুন্দর থাকবে, সিভিট কালার, খুবই কিউট একটা প্যাটার্নের কালার থাকবে। 280 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গেঞ্জি সেটটা। আর কি লাগে? কে পিঙ্ক, এটার দামও দিচ্ছি 280 টাকা করে। আমাদের একটা হ্যালো কিটির মধ্যে লাভ শেপের একটা আছে, এটা অনেক কিউট প্যাটার্নের থাকবে, এটাও আমরা দিব 280 টাকা করে। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর থাকবে। পিঙ্ক কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওয়াও, এই যে দেখেন 280 টাকা করে পেয়ে যাচ্ছে। এখন দেখাবো সানফ্লাওয়ার গুলো, হ্যাঁ খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের থাকবে, ব্লু কালার থাকবে, খুবই সুন্দর কিউট একটা প্যাটার্ন, 280 টাকা করে দিচ্ছি। যার যত পিস লাগে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। 280 টাকায় গেঞ্জি সেটগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দোয়াশাহী শোরুম থেকে। ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি 280 টাকা করে। এটার মধ্যে আরেকটা হচ্ছে হালকা, হ্যাঁ এটা লাক্স কালার, সেটা পিঙ্ক কালার ছিল প্রথম যেটা দেখিয়েছি পিঙ্ক কালার, এটা হচ্ছে লাক্স কালার। আবার বললাম ভিডিওটি ভালো লাগলে দেখেন কত পরিমাণে প্লাজোর ঘের থাকবে, দেখেন প্লাজোটার ঘের কত পরিমাণে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন, তাড়াতাড়ি চলে আসবেন দোয়াশাহী শোরুমে। এটা হচ্ছে প্রিন্টেড থাকবে, এটা অনেক সুন্দর, এটার দামও দিচ্ছি 280 টাকা। হ্যাঁ এটা একটু বড় সাইজটা থাকছে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, গার্মেন্টস কোয়ালিটির কাপড় থাকবে, 280 টাকা করে দিচ্ছি। এখন দেখাবো এটা অনেক সুন্দর পান্ডা ডিজাইন, এটাও 280 টাকা করে নিতে পারছেন। তাড়াতাড়ি আসেন, হ্যাঁ একদম মানে সেল অফার চলছে। ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর থাকবে। দেখেন এটা ম্যাজেন্ডা কালার গেঞ্জি থাকছে, আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে 280 টাকা করে। যে এটা অনেক সুন্দর ডিপ খয়েরি কালার থাকবে, এটা অনেক সুন্দর কালার, এইগুলো 280 টাকা করে নিতে পারছেন। তাড়াতাড়ি চলে আসেন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর। ময়লাটা ফালায় দাও, ঠিক আছে। এই যে এটা অনেক সুন্দর, এটাও 280 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই কিউট একটা প্যাটার্ন। এই যে সাদাটা দেখেন কত কিউট থাকবে।
ওয়াও, অনেক সুন্দর থাকবে এই প্রিন্টগুলো, just wow, look like a wow. 280 টাকা করে পেয়ে যাচ্ছেন। এখন দেখো পান্ডা ডিজাইন, পান্ডা ডিজাইনটা খুবই কিউট থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, 280 টাকা করে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, 280 টাকা করে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই চলে আসবেন দোয়াশাড়ি শোরুমে, আসলে বস্তা ভরে এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, এই কালারটা দেখেন অনেক সুন্দর, ডিপ কালার, খুবই কিউট একটা কালার থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, হ্যালো কিটির। এটা অনেক সুন্দর কালার থাকবে, ডিপ কালার। ওকে, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, বিলিভ মি, এটা কিউট একটা কালার থাকবে, আকাশি কালার। এই যে এটা অনেক সুন্দর প্যারট গ্রিন কালার, খুবই নাইস একটি কালার। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, 280 টাকা। এই যে এটা আরো সুন্দর থাকবে কালোর মধ্যে, ওয়াও, 280 টাকা করে পেয়ে।